ঢাকা সাভারে একের পর এক নৃশংস হত্যাকাণ্ডের ঘটনায় যাকে এতদিন ভবঘুরে ও মানসিক ভারসাম্যহীন বলে মনে করা হচ্ছিল, সেই মশিউর রহমান খান সম্রাট আদতে কোনো পাগল নন। তিনি একজন পরিকল্পিত সিরিয়াল কিলার। পুলিশের ভাষ্য অনুযায়ী, পাগলের ছদ্মবেশে ঘুরে বেরিয়ে ঠান্ডা মাথায় বৃদ্ধা, নারী ও কিশোরীসহ ছয়জনকে হত্যা করেছেন তিনি। ঢাকা জেলার অতিরিক্ত police সুপার আরাফাতুল ইসলাম জানিয়েছেন, আচরণে অস্বাভাবিক মনে হলেও সম্রাট মানসিকভাবে সুস্থ ছিলেন এবং সচেতনভাবেই হত্যাকাণ্ডগুলো ঘটিয়েছেন। দুই হাজার পঁচিশ সালের জুলাই থেকে চলতি বছরের জানুয়ারি পর্যন্ত savar মডেল মসজিদ এলাকা ও পরিত্যক্ত পৌর কমিউনিটি সেন্টারকে ঘাঁটি বানিয়ে তিনি একের পর এক মানুষকে হত্যা করেন। অনেক ক্ষেত্রে লাশ পুড়িয়ে প্রমাণ লোপাটের চেষ্টা করা হয়। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ ও স্থানীয় সাংবাদিকদের ধারণ করা ভিডিও মিলিয়ে তাকে শনাক্ত করা হয়। গ্রেফতারের পর প্রাথমিক চিকিৎসা বাদে ছয়টি হত্যাকাণ্ডে জড়িত থাকার কথা স্বীকার করেছেন সম্রাট। পুলিশ বলছে, তিনি মূলত ভবঘুরেদের টার্গেট করতেন এবং আরও হত্যার পরিকল্পনা ছিল। এই ঘটনায় আতঙ্ক কাটলেও নতুন করে শিউরে উঠেছে সাভারবাসী। পাগলের অভিনয়ে লুকিয়ে থাকা একজন ঠান্ডা মাথা সিরিয়াল কিলার এতদিন সবার চোখের সামনে ঘুরে বেড়াচ্ছিল। news desk, Dainik Purbokone.